স্বল্প সময়ের মধ্যে আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ টিএসইউ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের টিএসইউর যে ছাত্র সংগঠন, এই সংগঠনের আজকের দিনে সাংবাদিক সম্মেলন করার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা জানেন, ত্রিপুরা রাজ্যে একটা উপজাতি কল্যাণ দপ্তর নামে একটা দপ্তর রয়েছে, যেটা বেসিক্যালি উপজাতিদের কল্যাণের স্বার্থে এই দপ্তরটা গঠন করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত এই দপ্তরের যিনি মন্ত্রী রয়েছেন বা এই দপ্তরের যারা রয়েছেন উপজাতি কল্যাণের জন্য, ছাত্রছাত্রীদের কল্যাণের জন্য আদৌ কতটুকু এই কল্যাণ হচ্ছে তার বাস্তবতা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। কেন এই কথাটা বলা হচ্ছে? কারণ ইদানিং আমরা দেখলাম যে পত্রপত্রিকায় এবং বিধানসভাতেও এই দপ্তরের মন্ত্রীর নামে অনেক কিছু কথা আমরা শুনতে পেলাম, সেটা আমরা না বললেও না হয়, সেটা আপনারা জানেন, আপনাদের মাধ্যমে সেটা আমরাও দেখতে পেয়েছি। কিন্তু এইরকম মুহূর্তে দাঁড়িয়ে আমরা ছাত্র সংগঠন, দায়িত্ববান একটা ছাত্র সংগঠন হিসাবে আজকে প্রেস মিটের উদ্দেশ্য যেটা হলো, আপনারা জানেন প্রচুর ছাত্রছাত্রী, উপজাতি ছাত্রছাত্রীরা তারা স্কলারশিপের উপর নির্ভরশীল করে, যেটা ভারতের সংবিধানের দ্বারা সংরক্ষিত ছাত্রছাত্রীদের স্কলারশিপের প্রদান তারা পেয়ে থাকে বা পায় বিভিন্ন মেরিট অ্যাওয়ার্ড। কিন্তু এবার আমরা দেখতে পেলাম যে ট্রাইবেল ওয়েলফেয়ারের যে নিয়ম অনুযায়ী যে দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে scholarship form fill up করার 31শে ডিসেম্বর, মানে ডিসেম্বর পুরো মাসের ভিতরেই তারা স্টেট লেভেল পর্যন্ত ভেরিফিকেশন হয়ে যাবে। State level verification হওয়ার পর একটা মান্থ তারা ভেরিফিকেশনের জন্য সময় চাইবে। তারপরে ফেব্রুয়ারি এবং মার্চ এই মাসের ভিতরে সমস্ত ছাত্রছাত্রীদের যে স্কলারশিপের টাকা রয়েছে তাদের টাকা, তারা স্কলারশিপ পেয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা ধরেই নিলাম, যদি পেমেন্টের মান্থ ফেব্রুয়ারি মার্চ না হয়ে আরেকটা মান্থ আমরা ধরে নিলাম, এপ্রিল পর্যন্ত আমরা ধরে নিলাম বাড়তি করে। কিন্তু আজকে মাস কত? সেপ্টেম্বর মাস। কিন্তু এখন অবধি ত্রিপুরা রাজ্যের প্রচুর এরকম ছাত্রছাত্রীরা স্কলারশিপ থেকে বঞ্চিত, প্রচুর এরকম ছাত্রছাত্রীরা। তাহলে এক একজনের ছাত্রছাত্রীদের যদি আমি, বিএড পড়ুয়া ছাত্রছাত্রীদেরও যদি আমি হিসাব করি, 40 থেকে 50 হাজার টাকা করে এক একজনের ছাত্র, তাহলে এত প্রচুর অঙ্কের এই টাকার স্কলারশিপের ছাত্রছাত্রীদের যে টাকা পয়সা, এগুলো কোথায় যাচ্ছে? এত মাস ধরে যে এই তাদের যে নিয়ম অনুযায়ী যদি ডিসেম্বর মান্থের মধ্যে যদি ভেরিফিকেশন হয়ে যায়, তাদের নিয়ম অনুযায়ী যদি ফেব্রুয়ারি মার্চের মধ্যে যদি পেমেন্ট করার প্রসেস এখানে দেওয়া রয়ে গেছে, তাহলে এই মাঝখানে যে এতটা মাস গ্যাপ, এত প্রচুর ছাত্রছাত্রীদের টাকা স্কলারশিপ এ কোথায় যাচ্ছে, এটা আমাদের প্রশ্ন।
আপনাদের মাধ্যমে ডিপার্টমেন্টের মন্ত্রীর নিকট এবং সমস্ত জনসাধারণের নিকট আমরা এই প্রশ্নটা রাখতে চাচ্ছি, কারণ আমাদের ভরসা একমাত্র সাংবাদিক বা সংবাদ মাধ্যমেই রয়েছে। কারণ আমরা এই বিষয়ে মিনিস্টারের সঙ্গে আগেও অনেকবার ডেপুটেশনে যাওয়ার আমরা চেষ্টা করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত ওনার সারপ্রাইজ ভিজিট আর সময় হয়নি। উনি আমাদেরকে আর সময় দেওয়ার মতন ওনার কাছে আর সময় নেই। এই মর্মে আমরা 27শে আগস্ট প্রটেস্ট করেছিলাম ট্রাইবাল ওয়েলফেয়ারের নিকট। তা আমরা ডেট দিয়েছিলাম 15ই সেপ্টেম্বরের ভিতরে যদি সমস্ত ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদান না করা হয়, আমরা বড়সড় আন্দোলনে যাচ্ছি। কিন্তু আজকে 11 তারিখ, হাতে আর 3 দিন সময় রয়েছে। আমরা 3 দিনের সময়ের আগে আপনাদের মাধ্যমে তাদেরকে অবগতি করাচ্ছি। আপনারা দেখতে পেয়েছেন ইদানিং ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে ও সারা বিশ্বে এবং ভারতবর্ষে কি একটা রূপ ধারণ করেছে। যে ছাত্র আন্দোলনের tribal welfare minister যে তিনি ঘন ঘন সারপ্রাইজ ভিজিট করেন, আমরাও যদি 15 তারিখের ভিতরে স্কলারশিপ প্রদান না করা হয়, আমরাও তাদেরকে ছাত্রছাত্রীদের কতটুকু ক্ষমতা যে এই সারপ্রাইজ আমরা তাদেরকেও আমরা দেখাবো যে ইদানিং হয়তো বা ট্রাইবাল ওয়েলফেয়ার ভাবতেই পারবে না যে এত পরিমাণ ছাত্রছাত্রী আন্দোলনে তাদের বিরুদ্ধে নামবে। এটা আমরা প্রস্তুত রয়েছি। এবং আমরা শুধু টিএসইউ না, সমস্ত অংশে যারা অন্যান্য স্টুডেন্ট অর্গানাইজেশন রয়েছে তাদেরকেও আমরা আবেদন জানাবো। আমরা ডেট কিন্তু বলছি না, সমস্ত ছাত্রছাত্রীরা প্রস্তুত রয়েছে ট্রাইবাল ওয়েলফেয়ারের নিকট আন্দোলন, বড়সড় একটা ঐতিহাসিক আন্দোলন করার জন্য। হয়তোবা এই আন্দোলনটা ট্রাইবাল ওয়েলফেয়ার হয়তোবা কোনোদিনও দেখেনি, এই আন্দোলন তারা দেখার জন্য প্রস্তুত থাকবেন যদি না 15ই সেপ্টেম্বরের ভিতরে স্কলারশিপ, সমস্ত স্কলারশিপ পূরণ না করে দেওয়া হয়।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.